হ্যাঁ বসে থাকো এখানে, কর্তা গিন্নি দুজনে এখানে বসে থাকো ব্যালকনিতে। এখন কি সুন্দর হাওয়া দিচ্ছে, এই বৃষ্টি আসলো বলে। দেখ পুরো অন্ধকার হয়ে আসছে, দেখেছিস? বাবা রে কি ওয়েদার হয়ে গেছে। কটন, এইবারে ঝড় আসবে, বৃষ্টি হবে। এই দেখ এখানে দূরে বাবু,
বল।
এই দেখ এইখান থেকে এখানে একটা মন্দির আছে, দেখেছিস? দাঁড়া দেখা একটু ক্লোজ করে, একটু জুম করে। এই দেখ,
হ্যাঁ,
হ্যাঁ মন্দির একটা, এটা কিন্তু দেখা যেত না, এখন দেখা যাচ্ছে। এই কটন দেখবি আয়, দেখবি আয় কটন,
দাঁড়া, আমি তোমাকে মন্দির দেখাচ্ছি এবার।
দেখ কি সুন্দর।
এবার আমি তোমাকে মন্দির দেখাচ্ছি।
হ্যাঁ, দাঁড়িয়ে গেছে নানারা। কি হয়েছে? দাদা সবসময় পেছনে লাগে না? হ্যাঁ কটনের পেছনে লাগে সব সময় দাদা। কি কি করছে তোমাকে, কি করছে? কেন করিস রে, করছিস বলতো? ভাবি করিস না, দেখ তো রেগে যায়। কি করছে তোমাকে, কি করছে?
Sit.
এবার মাথা খারাপ হয়ে যাবে।
Shake hands. Shake hands. Shake.
ওটা তো হাই ফাইভ করে।
Congratulation, congratulation,
কি ব্যাপারে কনগ্রাচুলেশন করছিস ওকে?
congratulation.
ক্যান্ডু কোথায় চলে গেছে? তোর পেছনে চলে গেছে। বাবারে কিরম দেখেও ভালো লাগছে।
Candy sit. Candy shake hands. Shake hands, Candy. Very good,
কেন চিৎকার করিস কেন? কি করছিস ওকে?
very good, very good. Shake hands.
Is,
Candy, shake hand. Candy, shake hands.
একটু বসতেও দিচ্ছে না ওরা, একটু বিকেলে বসতে এসছে ব্যালকনিতে। ক্যান্ডু মা বসো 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 বস থাকো, ওই দেখো।
Candy, shake hands. Candy, shake hands.
আচ্ছা ও কোথায় কার সঙ্গে করবে? ও কটনের সাথে করবে?
Bye.
কটনের সাথে? তুই চিৎকার করতে থাক, তুই চিৎকার করতে থাক, ওদিকে অন্ধকার করে আসছে, তুই চিৎকার কর। হয়েছে? ওই দেখ ক্যান্ডি কি সুন্দর বসে গেছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে। হ্যাঁ দেখ ওরও অন্ধকার হয়ে গেছে। কটন ছাদে যাবে নাকি? ছাদে ব্যাস চিৎকার শুধু। কটন ক্যান্ডি ব্যালকনিতে বসে হাওয়া খাচ্ছে। বাবা রে, এত চিৎকার করার কি আছে?